আজকে কিছুদিন যাবৎ দেখতেছি মালয়েশিয়ায় মসজিদের ভিতরে ইফতারি খাওয়া নিয়ে বাংলাদেশিদেরকে অনেক কটূক্তি করতেছে মালয়েশিয়ানরা। তো ভাই, বাংলাদেশি তোমরা যারা আছো, আপনারা যারা আছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দেখেন খুদ খাইয়া কেউ মুখ নষ্ট করেন না। আপনারা কেউ খুদ খাইয়া মুখ নষ্ট করেন না। আপনারা এত টাকা খরচা করে মালয়েশিয়াতে গেছেন, টাকা কামাইতেছেন, বাড়িতে টাকা পাঠাচ্ছেন, আপনার বউ বাচ্চা বাপ মা ভাই বোন ওরা মনে করেন ইফতার পার্টি করে, ভালো মন্দ ইফতার করে, আর আপনারা কয়টা টাকা বাঁচানোর জন্য মসজিদে গিয়া বসে থাকেন ইফতার করার জন্য। হ্যাঁ, মসজিদে গিয়ে ইফতার করা ভালো, তাই বলে যে আপনারা আধা ঘন্টা আগে গিয়া বসে থাকবেন ইফতার করার জন্য, আপনাদের জন্য মালয়েশিয়ানরা জায়গা পাবে না, মালয়েশিয়ানরা খেতে পারবে না, আপনারা নাকি বলে একজনেই তিনজনের খাবার নেন। তো এই জিনিসগুলো তো ভাই খারাপ। এটা তো আমাদের বাংলাদেশের নাম বদনাম হচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষরা মনে এমনই। ভাই, আমরা পেটের দায়ে বাইরে গেছি, টাকা উপার্জন করতেছেন, টাকা উপার্জন করতেছি, আমরা কেন ফাও ফ্রিতে খাওয়ার জন্য মসজিদে গিয়ে আমরা বসে থাকবো? তো এই নিয়ে অনেক ভাই অনেক ধরনের ভিডিও তৈরি করছে। তো এখন কিছুটা স্বাভাবিক হয়তোবা, অনেক মালয়েশিয়ানরা অনেক ধরনের কটূক্তি করছে, অনেক ধরনের খারাপ মন্তব্য করছে। তো মালয়েশিয়ানরা যেগুলো পছন্দ না করে আপনারা ওই সমস্ত কাজগুলো করবেন না। দেখেন, আপনারা গেছেন ওখানে কাজ করতে, টাকা উপার্জন করতে, আমরা হইছি ওই দেশের বিদেশি, ভিন দেশি একজন মানুষ। সো আমরা কিসের জন্য শুধু কয়টা ইফতার খাওয়ার জন্য সারাদিন রোজা রাখতে পারছেন, 10 টাকা 20 টাকা 15 টাকা 100 টাকা খরচা করে আপনি ইফতার করতে পারবেন না? পারবেন। তো কেন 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 শুধু শুধু আপনারা ইফতার করার জন্য মসজিদে যাবেন? তারা পছন্দ করেন এগুলো, আপনাদের জন্য তারা খাইতে পাচ্ছে না, তাদের ভাগে কম পড়তেছে। আপনারা একজনে তিনজনের খাবার খেয়ে ফেলেন, তাদের ভাগে কম পড়তেছে। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব ভাই, আল্লাহর হস্তে আপনারা কেউ যাবেন না মসজিদে। নামাজ ব্যতীত আপনারা অন্য কোনো কাজে যাবেন না। আপনারা নামাজ পড়তে যান, অন্য কাজে যান, কিন্তু ইফতার খাওয়ার জন্য বা কোনো দাওয়াত খাওয়ার জন্য আপনারা মসজিদে যায়েন না। ওরা এই জিনিসটা পছন্দ করে না। এতে করে আমাদের বাংলাদেশের অনেক বদনাম হচ্ছে, অনেক দুর্নাম হচ্ছে। কি দরকার ভাই সামান্য কয়টা ইফতার খাওয়ার জন্য দেশের নামে বদনাম করা, দেশের নামে দুর্নাম ছড়ানো? আপনার নিজেরও তো একটা প্রেস্টিজ আছে, আপনার নিজেরও তো একটা মান সম্মান আছে। ধরেন আপনাকে কেউ একটা অপমান করে দিল এখানে, ওখানে যাওয়ার পরে, মসজিদে যাওয়ার পরে, ইফতার করতে যাওয়ার পর আপনাকে কেউ অপমান করে দিল, তখন আপনার কাছে কেমন লাগবে বলেন? ভাল লাগবে? ভাল লাগবে না। সো বলবো যে আপনারা প্লিজ এই কাজটা কেউ কইরেন না, আপনারা কেউ যায়েন না।
ধন্যবাদ সবাইকে। প্রবাসী ভাইরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অল টাইম আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম।